IBS-D যাদের পাতলা নরম আমাশা, তাদের জন্য ভালো করার জন্য আমরা যেই পদ্ধতিগুলো অবলম্বন করে ভালো করি বা ভালো হয়, সে পদ্ধতিগুলোর ভিতরে হচ্ছে আপনার আমাদের লাইফস্টাইল, অর্থাৎ আমরা খাবারের একটা সম্বলিত একটা লাইফস্টাইল কিন্তু আমরা দিয়ে থাকি, যেখানে আপনার সকালে কি খাবেন, দুপুরে কি খাবেন, রাত্রে কি খাবেন, আপনি কিভাবে ব্যায়াম করবেন, কোন প্রোবায়োটিকটা আপনার জন্য প্রযোজ্য এবং আপনি কোন প্রিবায়োটিকগুলো আপনি খাবেন, এই এভরিথিং সব বিষয়গুলো কিন্তু এই খাবারের রুটিনের ভিতরে থাকে। এবং পাশাপাশি আমাদের IBS-D এর জন্য এই IBS-D পাউডারটি আমরা কিন্তু রিকমেন্ড করি এবং এই সাপ্লিমেন্টটা যদি আপনি খান তাহলে আপনার পেটের যে অতিরিক্ত বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা, আপনার ঘন ঘন বাথরুম যাওয়ার যে প্রবণতা এবং বারবার যে আপনার পেট মোচড় দিয়ে উঠে বাথরুম যাওয়া লাগে এবং আপনার ঘন ঘন বাথরুম হয়, আমস্যা যায়, বিজল যায়, এগুলো কিন্তু আপনার দূর করার ক্ষেত্রে এটাকে মোক্ষম কিন্তু ভূমিকা পালন করে। সেক্ষেত্রে অবশ্যই এই প্রোডাক্ট এবং এই গাইডলাইনটি আপনার সংগ্রহে রাখবেন আপনার এই IBS-D কে ভালো করার জন্য। ধন্যবাদ।